আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার কিছু থ্রি পিস দেখাবো, ফুল রেডি। এগুলো কিন্তু থাকবে ঈদের মেন ড্রেস, 38 থেকে 46 size available. Full video continue করবেন। ভিডিওতে আসলে খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। তো শুরুতে দেখাবো চোখ ধাঁধানো একটা কালেকশন, সম্পূর্ণ টার্সেল করা, হাতাটায় কাটার করা আছে, লাক্সারি শিফনের ভিতরে জিরো সিকোয়েন্সের কাজ। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, দেন ওড়নাটা কিন্তু লাক্সারি শিফন, খুবই সুন্দর একটা ওড়না, কাটার করা। প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি 1780 টাকা।
অনলি 1780 টাকা। কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম 1780 টাকা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এগুলো কিন্তু পুরো রাজকীয় ডিজাইনগুলো, মানে নিত্য নতুন কিছু চাইলে ভিজিট করতে হবে বীজবাজার বিডি। ভাইয়া মানেই কিন্তু আকর্ষণ, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, আর ওড়নাগুলো পুরো মাথা নষ্ট দেখেন, প্রাইস সেম থাকবে 1780 টাকা।
1780 টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু লাক্সারি ড্রেস দেখাবো। এটা চিননের ভিতরে আছে, সম্পূর্ণ দেখেন গর্জাস করে কাজ করা, প্যানেলে কাজ। এটা হচ্ছে চিনন জর্জের, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। দেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, পুরো মাথা নষ্ট একটা ওড়না। প্রাইস কত এটার?
1500 টাকা।
1500 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা, দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, বডি 38 থেকে 46।
44।
আচ্ছা 44। সি গ্রিন কালারটা দেখেন, এটা কিন্তু আপুদের খুবই পছন্দের একটা কালার। তো যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইজের ভিতরে পার্টিওয়ার চাচ্ছিলেন, তারা আজকের পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে সেম,
এটা হচ্ছে 1450 টাকা।
আচ্ছা 1450 টাকা। এটার আরেকটা কালার এটা, এই দেখেন, মানে চিননের পার্টিওয়ার পাচ্ছেন অনলি 1450, এটা ভাবা যায়।
জি,
আপনারা কিন্তু বীজবাজারে আসলে হিউজ প্রোডাক্ট পাবেন। আমরা হচ্ছে জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা হোয়াইটের ভিতরে থাকবে, সম্পূর্ণ গুজরাটি প্যাটার্নে। দেন এটার <clears throat> ওড়নাটা দেখেন, প্রাইস কত ভাই এটা?
1650 টাকা।
এটাও 1650।
জি, অফার প্রাইসে দিচ্ছি।
ওকে, সবগুলো অফার চলছে, পুরো হচ্ছে রোজার শুরুতেই ধামাকা অফার। তো একটা গ্রাউন্ড দেখাবো রিজনেবল প্রাইসে, মানে 500 টাকার গ্রাউন্ড থাকবে। এটা কটন, তাই না?
জি,
আচ্ছা, এটা লিলেন কটন থাকবে, সালোয়ারও না আছে। এটা প্যান্টটাও লিলেন কটন, ওনাটাও লিলেন কটন। প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা অনলি।
বডি 42 ম্যাক্সিমাম।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ঝাড়খান্ড স্টোনের একটা পার্টি ওয়ার। এটা সব জর্জেট ফ্যাব্রিক, সম্পূর্ণ প্যানেলে কাজ করা। এটা প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, দেন ওড়নাটা দেখেন জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন 1500 টাকা।
1500 টাকা।
কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে মেরুন কালার। কালারগুলো দেখেন রেড মেরুন একদম। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, পুরো লুটপাট অফার। তাও এটা কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে। ওয়াও, এটা দেখেন অনলাইন হিট একটা কালেকশন, সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করা, নায়রা কাট।
না, না, থ্রি পিস।
আচ্ছা, এটা নায়রা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স।
জি, না, থ্রি পিস।
এটার ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, পুরো মাথা নষ্ট। প্রাইস কত ভাই এটার?
এর প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা।
1550 টাকা। ওকে, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে আছে। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে টরে কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সিগ্রিন কালার, সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা। এটা হবে চিনন জর্জেট, প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
অনলি 1700 টাকা। কালার কয়টা?
কালার একটা।
একটাই। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, জারি সুতোর কাজ, নিচে টার্সেল করা আছে। প্রাইস 1450।
1450 টাকা।
কালার হবে টোটাল দুইটা।
জি,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু নয়, 1450।
1450।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করা, এটাও লাক্সারি শিফন। এটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, প্লাস হচ্ছে এটাও লাক্সারি শিফনের ভিতরে আছে, তাই না? এটা হবে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 1750 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1750 টাকা।
কালার কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু নাইস। এটা প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস সেম 1750।
1750।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে সিগ্রিন কালারটা, প্রাইস থাকবে 1750 টাকা।
50।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।